আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি আপনাদের সামনে। অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং সবাইকে শোনার জন্য সুযোগ করে দিবেন। প্রচুর পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা আসলে সবাই অবগত আছেন যে দুই হাজার বাইশ সালে যখন মাইজি কোম্পানি ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে, ভিসা দেয় নাই। ছয় নম্বর ভিসা অনেকে লাগাতে পারে নাই, অনেকে সাত নম্বর ভিসা লাগাতে পারে নাই, মানে যারটা যেভাবে হোক লাগাতে পারে নাই, সেটা দুই হাজার বাইশ সালে বন্ধ হয়ে গেছে। তবে এরপরে একটা প্রোগ্রাম চালু হয়েছে, সেই প্রোগ্রামটা হয়েছিল আপনার রিক্যালিব্রেশন টু। রিক্যালিব্রেশন ওয়ান শেষ হয়ে গেছে, এরপরে চালু হয়েছে রিক্যালিব্রেশন টু। আর ওই রিক্যালিব্রেশন টুতে যারা মাইজি দুই হাজার বাইশ সালের বাইশ সালে একত্রিশে ডিসেম্বর আগে যাদের ভিসা মাতৃ হয়েছে, তাদেরকে রিক্যালিব্রেশন টুতে তারা অ্যাপ্লাই করে তাদের ভিসা আবার রিনিউ করতে পেরেছে। আর যাদের দুই হাজার তেইশ সালে মাইজির ভিসা মাতৃ হয়েছে, তারা কিন্তু আদৌ ভিসা রিনিউ করতে পারে নাই, ভিসা রিনিউ করতে পারে নাই। আবার অনেকে কি করছে, তারপরে মাঝখান দিয়ে অনেক সময় লিঙ্গার হয়ে যাওয়ার পরে মাইজি কোম্পানি মাইজির আবার ভিসা অনেকেই যাদের পাঁচ লাগানো হয়েছিল ছয় লাগাইতে পারে নাই, এখন আবার সাত ছয় সাত একসাথে লাগাই নিছে। আবার যাদের সাত ছয় লাগাইছে সাত লাগাতে পারে নাই, আট এখন লাগাই নিছে। মানে দুই বছরের টোটালি মাইজির দুই বছরের ভিসা একসাথে লাগাই নিছে অনেকেই, যারা মাইজির জন্য অপেক্ষা করছে। আর যারা মাইজির জন্য ভিসা না লাগাইয়া যে তেইশ সালে যাদের ভিসা মারতেই গেছে, অনেকে কিন্তু মাইজিতে আর লাগায় নাই। তারা কি করছে আপনার অপেক্ষা করতেছে যে মালয়েশিয়াতে আবার কখনো সুযোগ দেয় কিনা, হয়তো সুযোগ দিলে তারা আবার নতুন করে ভিসা রিনিউ করবে। তো ইনশাল্লাহ আপনাদের অবসান, ধৈর্যের অবসান, ধৈর্যের প্রতিফলন হয়তো ঘটতে পারে। ইনশাল্লাহ হয়তো দুই হাজার পঁচিশ সালেই Malaysian government recalibration zero point three যে প্রোগ্রামটা আবার চালু করতে পারে। কারণ প্রথম রিক্যালিব্রেশন ওয়ান গেছে, রিক্যালিব্রেশন টু গেছে, এখন হয়তো আপনাদের ধৈর্যের কারণে হয়তো মালয়েশিয়ান শ্রমবাজারের ধরে রাখার জন্য মালয়েশিয়ান গভর্নমেন্ট প্রবাসীদের স্বার্থে আপনাদের হয়তো দুই হাজার পঁচিশ সালে প্রথম অবস্থায় হয়তো মেবি আপনার আবার আপনাদেরকে সুযোগ দিতে পারে। যারা এখন অবৈধ আছেন তারা সে প্রোগ্রামে আপনাদের ভিসা রিনিউ করতে পারবেন। তো ধৈর্য সহকারে এগিয়ে, ধৈর্য সহকারে একটু সময় অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনাদের জন্য সুযোগ আসবে। এটাই আপনাদেরকে আজকের এই নিউজটা দেওয়ার জন্যই আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করি ইনশাল্লাহ আপনার একটু ধৈর্য ধরেন, সামনের পঁচিশ সালের জানুয়ারি মাসে অথবা জানুয়ারি মাসের মধ্যে আপনাদেরকে রিক্যালিব্রেশন থ্রি নামের এই প্রোগ্রামটা চালু করে মালয়েশিয়া গভর্নমেন্ট আপনাদেরকে বৈধ হওয়ার সুযোগ করে দিবে। তো এই এই বিষয়গুলা একটু সবাই এই তথ্যটা সবাই দ্রুত শেয়ার করে দিবেন এবং সাথে থাকবেন, ভালো থাকবেন। আপনাদের যদি কোনো কম কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের রিপ্লাই উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।